চলে তো যেত কবেই, কিন্তু দেশের পরিস্থিতি অস্বাভাবিক থাকাতে কিন্তু আরও কিছুটা দিন থেকে গেল। কে চলে গেল আর কোথায় যাচ্ছে সবই জানতে পারবে আজকের ব্লগে। শুরু থেকে পুরো ব্লগটা দেখো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমিও বেশ ভালো আছি। বেশ ভালো বললেও খারাপই হবে, যেহেতু দেশের অবস্থা ভালো না, অস্বাভাবিক একটা অবস্থা। তার সঙ্গে তো অনেকদিন বাদে নেটওয়ার্ক পেলাম, তারপরও দেখা যাচ্ছে যে নেটওয়ার্কের স্পিড একদমই নেই। সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছিলাম, সকাল বললেও ভুল হবে, সাড়ে এগারোটা প্লাস বেজে গিয়েছে। আর কি কি রান্না করলাম দেখতেই তো পারছো। ডিম ভুনা করেছি, আলু সিদ্ধ মেখেছি, হাঁস আর মুরগির ডিম ছিল বলে কিন্তু হাঁস মুরগির ডিমগুলো একটু আলাদা আলাদা করে রেখেছি। আর ভাত কিন্তু মাত্র চড়াইনি, ভাত রান্না অনেক আগেই হয়ে গেছিল। এখন চৌকাতে বসে একটু ছেঁকা দিয়ে নিচ্ছিলাম। ব্যাগপত্র রেডি করে একদম ঘরের বাইরেও চলে এসেছে। এইবার শুধু চলে যাওয়ার অপেক্ষা। আর কে চলে যাচ্ছে এখন তো বুঝতেই পারছো, দিদারা চলে যাচ্ছে। দিদারা আরো কবেই চলে যেত। অস্বাভাবিক অবস্থার জন্য তো সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জন্য তাদের যাওয়ার টিকিটও পিছিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে যাবে। বারোটা বেজে গেছে, দিদাদের সঙ্গে বসে খাবার জন্য বলতেছিল, তার জন্য কিন্তু আমি এসে বসে পড়লাম ভাত নিয়ে। আর সকালবেলাতেই চা মুড়ি খেয়েছিলাম, দিদাদেরকেও চা মুড়ি দিয়েছিলাম। দিদারা কিন্তু চায়ের প্রতি অনেক আসক্ত, তাদের একবেলা ভাত না খেলেও চলবে, কিন্তু চা না খেলে একদমই চলবে না। সকাল আর সন্ধ্যা তো চা মাস্ট লাগবে। গাড়ি কিন্তু অনেক আগে এসে পড়েছিল, ব্যাগপত্র কিন্তু এক এক করে গাড়িতে উঠে গেছে। এবার দিদারাও উঠে গেল গাড়িতে, তারপর আমাদেরকে রেখে তারা চলে গেল। অনেকদিন ছিল বলে তারা চলে যাওয়াতে কিন্তু বাড়িটা একদমই ফাঁকা হয়ে গেছে। অল্প দিন থাকলেও কেউ মনে হয় যে কেন অল্প দিন থাকলো, বেশি দিন থাকলো না, আর বেশি দিন থাকলেও মনে হয় কেন তারা চলে গেল। এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে মানুষের জীবন। দুইটা মানুষ চলে গেছে, তাই মনে হচ্ছে আমার পুরো বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে, কত মানুষ যেন নেই নি। তারা চলে যাওয়ার পর আরো কিছু রান্না বান্না বাকি ছিল, সেইগুলোই কমপ্লিট করে নিলাম। মুসুর ডালের চচ্চড়ি রান্না করেছি, আর ছোট ট্যাংরা মাছ ছিল সেইগুলো রান্না করলাম। তারপর আবারও কিছুটা ভাত রান্না করলাম। শাসন তো ভুল করলে সবাই করতে পারে, আর আদরও কিন্তু যে শাসন করে সে অবশ্যই করতে পারে। দিদা কিন্তু আমাকে অনেক আদর করে, আর আমাকে একটা সুন্দর নামে ডাকে, নামটা হচ্ছে মুনিয়া। সাড়ে তিনটা যখন বাজে তখনই দিদারা বাসায় গিয়ে পৌঁছে গিয়েছে। আর এখন ঘড়িতে বাজে সাড়ে চারটা। আমার বিকেলের কাজকর্ম কিন্তু শেষ, এখনো নিজেকে ফ্রেশ করিনি, ফ্রেশ করবো। ড্রেসিং টেবিলটার কি যে একটা হাল অবস্থা হয়ে আছে, মনে হয় বহু বছর ধরেই কিন্তু পরিষ্কার করি না। সত্যি বহু বছর ধরেই কিন্তু পরিষ্কার করা হয়নি। সাইডের বুটগুলোতে দেখো কিরকম একটা ছত্রাকের সাদা সাদা ভাব পড়ে গেছে, আর ইঁদুরে এগুলোর ভিতরে কিরকম ভাবে জানি ঢুকেছিল। ঢোকার পর যে আসবাবপত্র ছিল সেগুলো কেটে একদম ঝুড়ি ঝুড়ি করে ময়লা করে রেখেছে। আর সব কয়টা জিনিসই নামিয়ে নামিয়ে এইবার আমি পরিষ্কার করব, যার জন্য সব জিনিসপত্র এলোমেলো করে নিয়েছি। আর আমার কিন্তু এলোমেলো করা জিনিসগুলো গুছগাছ করে একদমই ক্লিন করে নিয়েছি। সময়টা কিন্তু একটুক্ষণে হয়নি, অনেকটা সময় লেগেছিল। প্রত্যেকটা তাকেরই জিনিসপত্র নামিয়ে এক জায়গাটা অন্য জায়গায় নিয়ে গুছগাছ করে রেখেছি। সঙ্গে করে কিন্তু সাইডের যে বোর্ডগুলোতে ছত্রাকে সাদা সাদা ভাব ছিল সেইগুলো ঘষে তুলে নিয়েছি। আর এত পরিমাণে সিঁদুর জমেছে, যার জন্য একটা তাক আমি রেখে দিয়েছি যে এইখানে যত আমার সিঁদুর জমবে সব সিঁদুরের কৌটাগুলোই রাখবো।
আর এক একটা তাকে এরকম ভাবে রেখেছি, যেইখানে দুষ্ট বুড়ার জিনিস সেইটাতে দুষ্ট বুড়ার জিনিসই রেখেছি, আর যেইটাতে তার বাবার জিনিস সেইটাতে তার বাবার জিনিসগুলোই রেখে দিয়েছি। বিয়ের পর যখন সময়গুলো কাটাতাম তখন সন্ধ্যার পরপরই এইগুলো জিনিসপত্র না এক জায়গাটায় অন্য জায়গায় গুছগাছ করতাম, আর সপ্তাহখানিক পরপরই সবকিছু চেঞ্জ করতাম। আর এখন মাঝখানে এতটা সময় ডিফারেন্স হয়ে গেল যে বাবুটা হওয়ার পর মনে হয় দেড় দুই বছর হয়ে যাবে এইগুলোকে কোনো গুছগাছ করি না, যেইখানের জিনিসটা সেইখানেই রেখে দিই, প্রয়োজন মতো নিচ্ছি, আবারও সেই জিনিসটা সেইখানেই রেখে দিচ্ছি। তাই বলে যে এখন সবকিছু নোংরা করে রাখি তা কিন্তু না, মানে এই সমস্ত জিনিস না গুছালেও চলে, যার জন্য কিন্তু আর গুছগাছ করি না, যেইটুকুনি দরকার পরিষ্কার করার সেইটুকুনি করে ফেলি। তারপরও তো দেখা যায় যে সময়ই হয়ে আসে না। এদিকটা এরকম ভাবে গুছগাছ করেছি, দেখি আবার কেউ শপিং মল বা কোনো দোকান ভেবে ফেলো না। এই দেখো যত নেলপালিশের কালেকশন ছিল আমার সব একটাতে রেখে দিয়েছি, আর এইখানে দুষ্ট বুড়ার জন্য যা যা প্রয়োজন সবকিছু রেখেছি। আর এইখানটাতে দেখি আবার কেউ ফার্মেসি ভেবো না। আমার মতো বাজে অভ্যাসটা কার কার আছে একবার বলো তো দেখি। অসুখ সেরে যাওয়ার পর আর ঔষধ খাওয়াতে একদমই মন থাকে না, আর তার জন্য কিন্তু মার হাতে আমি অনেক বকুনিও খেয়েছি। এইখানে অনেক ওষুধ আছে ফেলে দিলেও চলে, তারপরেও রেখে দিয়েছি। ড্রেসিং টেবিল গোছানোর পর ময়লা বের হয়েছিল, সব ময়লার মাঝখানে আবার মা এসে দেখে এই টিকলিটা পড়ে রয়েছে। মা আবার বলতেছে এটা ফেলে দিলে কেন, বললাম যে এগুলো এখন আর কেউ দেয় না। তারপর মা আবার একটু কপালে দিল, মা কপালে দেওয়ার পর আমরা ওইটা নিয়ে খুব হাসাহাসি করলাম আর একটুখানি ভিডিও করে নিলাম। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। টাটা।